যে যাই বলুক, চুপচাপ সহ্য করে যাও, কারণ জবাব তুমি না, সময় দেবে। আমি ভাই সহজ সরল মানুষ, ইগনোর করতে জানি না। তবে আমার মস্তিষ্ক দুর্বল, মানুষ ভুলতে সময় লাগে না। ক্ষমার অযোগ্য আপনারা। ভাইবেন না এত সহজে সব ভুইলা যামু। ডিয়ার আত্মীয় স্বজন, আপনাদের কথার জবাব আমি অবশ্যই দিমু। জীবনে সফল হতে পারমু কিনা ওইটা আমি জানি না, কিন্তু আমার আত্মীয় স্বজনদের কথা আমার রুহ পর্যন্ত কেঁপে উঠছে। জীবন যুদ্ধ যতই কঠিন হোক না কেন, আমি হাল ছাড়তে রাজি না। আমার জীবনে আমি বহুত পাপ করছি, কিন্তু আজ পর্যন্ত কোনো মাইয়া মানুষের জন্য বন্ধুত্ব নষ্ট করি নাই। আগের মতো দয়ালু মন আর নাই, কারণ সময় আমাকে বুঝিয়ে দিয়েছে সবার সাথে পরিচয় রাখা উচিত, তবে সম্পর্ক নয়। আমি বন্ধু নামক শত্রুদের সাথে চলাফেরা করি, আর তুমি আমারে শত্রুর ভয় দেখাও। হায় রে বোকা, তুমি পিনিকে আছো, তাড়াতাড়ি লেবু খাও। একটা কথা মাথায় রাখবা, ঘড়ির তিনটা কাঁটা কখনো স্থায়ী থাকে না। সো আমার একটাই কথা, নিজের অবস্থান নিয়ে কখনো অহংকার করো না। আমি হারাই নাই, আমি আছি। লাস্ট ওয়ার্নিং দিয়া দিলাম, ঘুমন্ত সিংহরে জাগাইস না, জীবনে সব থেকে বড় ভুল করবি। Loud and clear, আমি খুব ভয়ঙ্করভাবে ঘৃণা করি তাকে, যে অন্যের সাথে তুলনা করে আমাকে।